আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের দেখাবো Redmi Note 8 Pro পাওয়ার বাটনের লাইন যদি উঠে যায়, লাইন নষ্ট হয়ে গেলে তখন কিভাবে লাইনটি জাম্পার করব। এই হলো পাওয়ার বাটনের লাইন, যদি এখানে সমস্যা হয়, এখানে লাইন না থাকে, তাহলে আমরা বোর্ডের এখানে পাবো। ভলিউম আপ বাটনের লাইনও পাবো এখানে প্রিন্টে। যদি প্রিন্টের ফাঙ্গাস পরে উঠে যায় বা প্রিন্টের লাইন মিসিং থাকে, তাহলে অনেক সময় ক্ষেত্রে হয় কি, যেমন পানি ঢুকছে, পরে এক সময় লাইন এখানে ফাঙ্গাস পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, লাইন নাই, তখন আমরা বিকল্প লাইনটি পাবো এখানে। প্রত্যেকটি লাইনের মাথায় দেওয়া আছে, এদিক থেকে এদিকে গেছে অনকে রেজিস্টার। অনকে রেজিস্টার দেওয়ার পরে আপনার লাইনটি কিন্তু কাজ করবে, আর না কাজ করবে না। শুধু ফোনটি চার্জ হবে দেখা যাবে, কিন্তু পাওয়ার হবে না। তাহলে আপনার বুঝতে হবে যে না, এখানে অনকে রেজিস্টারটা লাগাতে হবে, আর এখান থেকে লাইন জাম্পার করেন তাহলে ফোনটি রান করবে। ডিও মেন বোর্ডে চলে গেলাম। মেন বোর্ডে আসার পরে আমরা যদি দেখি যে পাওয়ার লাইন, এখানে পাওয়ার লাইন রেড কালার দেওয়া আছে, পাওয়ার লাইন এখানে লেখা আছে, দেখেন এই তিনটার ভিতরে পাওয়ার লাইন আছে, পাওয়া যাবে। এটা গ্রাউন্ড, এই লাইনটা গ্রাউন্ড, এই যে লাইনটা গ্রাউন্ড, তিনটাই পাওয়ার লাইন পাওয়া যাবে। তারপর আমরা ভলিউম আপ বাটনে গেলাম, আপ বাটনে এই তিনটা এই ভলিউম আপ বাটন পাওয়া যাবে। ভলিউম ডাউন বাটন, ডাউন বাটনে এই তিনটা পাওয়া যাবে। আমরা দেখলাম ভলিউম আপ বাটনের লাইন আর এই লাইনটা একই, একটা লাইন আছে, এটা হলো পাওয়ার লাইন, পাওয়ার লাইন এই যে পাওয়ার কি।